তোর লাইগা ঘরে বাইরে লোকে মন্দ কই মোরে,
দেখাই কারে আমার এই পোড়ামু।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটি হচ্ছে জনপ্রিয় শিশু কণ্ঠশিল্পী ভাইরাল রাবিয়াকে নিয়ে।
যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি?
তার কণ্ঠের সেরা ৫টি গান, যে গানগুলো বর্তমানে বেশ ভাইরাল হচ্ছে।
এক মনে তোর ভালোবাসা আর এক মনে কেন নয়।
যারে আমি হারাইছি, অন্তরে তীর মারিলা, তুমি আইসো গো রাইদনি, এক মনে তোর ভালোবাসা, ভরা গাঙের নৌকা। এই গানগুলো দিয়ে কতটা জনপ্রিয়তা পেয়েছে সেই সম্পূর্ণ বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। নাম্বার ৫, ভরা গাঙের নৌকা।
বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে
এই গানটি শুনলেই গ্রাম বাংলার সৌন্দর্য চোখের সামনে ভেসে ওঠে।
তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা।
শিশু শিল্পী রাবিয়া তার কোমল কণ্ঠে গানটিকে এত সুন্দরভাবে পরিবেশন করেছে যেন মনে হয়েছে নদীর পাড়ে বসে নৌকায় দোল অনুভব করছি।
বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে,
যাই হোক গাইস, তার এই গানটি মাত্র এক মাস আগে রিলিজ করা হয়।
আদরে চুক্তি করে ঘুমাই যাব তোমার কোলে,
মাত্র এক মাসে ৪৭২K plus views উঠেছে।
তুমি আমায় কইরো না একলা।
গাইস, এটাই রাবিয়ার কণ্ঠের এক বিশেষ শক্তি, শ্রোতাদের আবেগ ছুঁয়ে যাওয়া। নাম্বার ৪, তুমি আইসো গো রায়দনি।
তুমি উঠো গো রাইদনি, বান্দা চুলের বেনি,
এটি মূলত একটি সিলেটি বিয়ের গান। রাবিয়া গানটি গেয়েছে ভিন্ন আবেগে।
বেনিতে ধইরাছে ফণি,
শিশু কণ্ঠে এমন এক নির্ভেজাল স্বর যা শ্রোতাদের মুগ্ধ করে।
তোমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে,
গানটি রাবিয়ার ভক্তদের মাঝে দ্রুতই ভাইরাল হয়ে যায়
বেনিতে ধইরাছে ফণি, হাই গো।
এবং সামাজিক মাধ্যমে বিপুল সাড়া পায়। যাই হোক গাইস, তার কণ্ঠের এই গানটি মাত্র ২ মাস আগে রিলিজ করা হয়।
আমার হাতের ওই মেহেন্দিতে ঝিলমিল ঝিলমিল করতাছে,
মাত্র ২ মাসে 1.5 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
বেনিতে ধইরাছে ফণি,
নাম্বার ৩, এক মনে তোর ভালোবাসা।
এক মনে তোর ভালোবাসা আর এক মনে কেন নয়।
এই গানটি আবেগঘন কথা দিয়ে তৈরি।
আল্লাহ তোর ভালোবাসা ভাগ্যে লেখে না।
রাবিয়ার কণ্ঠে এই গানটি গাওয়ার সময় যেন তার সমস্ত আবেগ ঢেলে দেয়।
ভাবছিলাম পাখি তোর লইয়া বাদ মুশুকের ঘর।
শ্রোতারা গানটি শুনে একদিকে ভালোবাসার টান অনুভব করে, অন্যদিকে ছোট্ট একটি কণ্ঠে এত সুন্দরভাবে গান গাইতে পারে দেখে অবাক হয়।
তুই তা পাখি উইরা গেলি কইরা আমায় পর।
যাই হোক গাইস, তার এই গানটি মাত্র 2 মাস আগে রিলিজ করা হয়।
আমি থাকি পাগল পাড়ায়, মন পিঞ্জরাই বসতি।
মাত্র 2 মাসে 1.6 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
মরলে তবু তোমার হবে কি ক্ষতি?
নাম্বার 2, অন্তরে তীর মারিলা।
তোর লাইগা ঘরে বাইরে লোকে মন্দ কইব রে।
এই গানটি রাবিয়ার ভক্তদের হৃদয় কাঁপিয়ে দিয়েছে।
দেখাই কারে আমার এই পুরা মন।
একটি হারানো বেদনা, একটি আবেগময় গল্প যেন ফুটে ওঠে এই গানে।
ও তুই না সোহাগ করে রাখিলাম এই অন্তরে।
রাবিয়া তার নির্দোষ কণ্ঠে গানটি এমনভাবে গেয়েছে যে অনেক শ্রোতারা বলেছে গানটি শুনলে চোখ ভিজে আসে।
কেন তুমি আমার বেদন বুঝলে না?
তো গাইস, তার এই গানটি মাত্র 2 সপ্তাহ আগে রিলিজ করা হয়।
কঠিন বেদনা।
মাত্র 2 সপ্তাহে 968K plus views উঠেছে। সর্বশেষ 1 নম্বরে রয়েছে আমি খেলার পুতুল না।
আরে আমি হারাইছি, ফিরে তারে পাবো কি?
এটাই রাবিয়ার সবচেয়ে জনপ্রিয় গান বলা যায়।
সে যে আমায় দিল নরক যন্ত্রণা,
গানটির সুর, কথা এবং রাবিয়ার কণ্ঠ সবকিছু মিলিয়ে এটিকে তার কেরিয়ারের মাইলফলক বলা যায়।
কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন,
তার কণ্ঠে এই গানটি শোনা মাত্রই ভিন্ন রকম অনুভূতি চলে আসে।
এ জীবন আর আমি চাই না।
গাইস, তার কণ্ঠের এই গানটিতে অনেকেই কমেন্ট করেছে,
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না।
বড় হয়ে যেদিন তুমি এই গানটি শুনবে সেদিন তুমি নিজেই কেঁদে ফেলবে।
রঙের পিরিতি আমি চাই না।
তো বন্ধুরা, প্রথমত জানতে চাইব রাবিয়ার কণ্ঠের গান আপনাদের কাছে কেমন লাগে। বিশেষ করে এই 5টি গানের মধ্যে কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
পিরিতেরি বাজারে মন পড়ছে বারে বারে।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।